বিমান দুর্ঘটনার প্রায় তিন দিন হয়ে গেল, এর ভিতরে দেখতে পারলাম না রাষ্ট্রীয়ভাবে কোনো শোক পালন করা। ইতিপূর্বে আমরা দেখেছি রাজনৈতিক কোনো দল যদি ক্ষমতায় থাকে, রাষ্ট্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে, তাহলে পারে সাংবাদিক সম্মেলন করে রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কিনে রাষ্ট্রপ্রধান একটা বিবৃতি বা একটা শোক বার্তা অবশ্যই দিয়ে থাকে, দিয়ে ছিল এর আগে। কিন্তু এই বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে কোনো শোক দেখলাম না যে পালন করলো বা পালন করতে বললো। এই বিমান দুর্ঘটনা যদি আজকে যদি রাজনৈতিকভাবে কোনো দল যদি ক্ষমতায় থাকতো তাহলে পরে হয়তো রাষ্ট্রীয়ভাবে অনেক কিছু প্রোগ্রাম নিত, যেমন মিলাদ মাহফিল, প্রত্যেকটা স্কুলে কালো ব্যাজ ধারণ এবং শোক পালন করার একটা ঘোষণা দিত। কিন্তু এখন এই অবস্থায় এই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলা হচ্ছে, এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাষ্ট্রীয়ভাবে এখন পর্যন্ত কোনো শোক জানায়নি। তাহলে পরে এতগুলো ছোট ছোট বাচ্চা শিশু ছাত্রছাত্রী যে মারা গেল এই বিমান দুর্ঘটনায়, রাষ্ট্রীয়ভাবে কেন শোক সংবাদটা দেওয়া হলো না? আবার এর পিছনে দেখছি এখন বর্তমানে কিছু রাজনৈতিক আলোচনা চলছে। দফায় দফায় প্রধান উপদেষ্টার বৈঠক, প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠক চলছে, কিন্তু জনগণকে তেমন কিছু জানানো হচ্ছে না। বাংলাদেশের মিডিয়াগুলো এখন পুরোটাই রাষ্ট্রীয় সেন্সারের আওতায় এবং কি কোনো সত্য প্রকাশ এখন পর্যন্ত হয়নি। গার্জিয়ানরা এবং সাধারণ মানুষ যে হতাহত বা আহতদের লাশের সংখ্যা বা আহতের সংখ্যা বা চাচ্ছে সেগুলো দেওয়া হচ্ছে না। স্কুল কলেজের যে রেজিস্টার ছিল সে রেজিস্টার দেখে এগুলো নিশ্চিত করা এবং সাধারণ মানুষকে জানানো অবশ্যই প্রয়োজন। এখনও আমার জানা মতে রাষ্ট্রীয়ভাবে কোনো শোক ঘোষণা করা হয়নি কেন?